দেখুন, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে প্রাইভেট স্কুল কলেজ যেগুলো আছে সেগুলোতে তো পুলিশ বসে থাকে না, এবং পুলিশ তারা কখন বেরোচ্ছেন সেগুলো পুলিশ নাকি দেখতে পায় না, তো তাদেরকে প্রোটেকশন দেওয়া যাবে না, তাদেরকে কোনোভাবে সহযোগিতা করা যাবে না।
আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, কারণ আপনারা চেতনাশীল, দায়িত্বশীল নাগরিকবৃন্দ। তাই তো আজকে আমাদের এখানে আপনারা আমাদের এই ধর্ণা মঞ্চ করতে সহযোগিতা করেছেন এবং এখানকার প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ।
তো আমি তাই বলছি, আমাদের নিজেদেরকে নিজেদেরকে রক্ষা করতে হবে।
যাই হোক, আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের লড়াকু নেতা আপনারা দেখেছেন টিভির মধ্যে, টিভিতে কিভাবে তিনি ডিবেট করেন এবং লড়াই করেন, এবং আমাদের সকলের প্রিয় কাটোয়া সাংগঠনিক জেলার সভানেত্রী স্মৃতিবালা বসু মহাশয়া রয়েছে, উপস্থিত ছিলেন।
তার জন্য আমাদেরকে মা উমা না হয়ে শ্যামা হতে হবে, একদম সেই মা চণ্ডালের রূপ ধারণ করতে হবে, যেখানে রক্তবীজ ভেবেছিলেন যে আমাকে হয়তো শেষ করতে পারবে না, আমার এক বিন্দু রক্ত মাটিতে পড়ার মাত্র কি আরো অনেক রক্তবীজের জন্ম হবে। তো সেখানে রক্তবীজকে শেষ করার জন্য মা উমা যে রূপ ধারণ করেছিলেন, তিনি এক ফোঁটাও এক বিন্দু রক্ত মাটিতে পড়তে দেননি।
টিএমসি তো বলেন যে মা মাটি মানুষের সরকার,
তার যারা চেলা চামুন্ডগুলো ছিলেন তারা সেই রক্তগুলো পান করে নিয়েছিলেন এবং রক্তবীজকে শেষ করেছিলেন।
কিন্তু সেটা আপনারা দেখতে পেয়েছেন যে মায়েদের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই।
সেই রকম এই পশ্চিমবঙ্গের মাটিতে আমরাও চাই আমাদের প্রত্যেকটা মা বোন সেই মা শ্যামার মতন হয়ে এই যে গ্রামগঞ্জে যেখানে যার লুকিয়ে আছে এরকম রক্তবীজ অসুর, তাদেরকে আমরা বধ করার জন্য যা করা দরকার সব করব।
মায়েদেরকে তারা প্রতিনিয়ত ধর্ষণ করতেন, কলেজের ধর্ষণ করতেন, আর মাটিকে তারা অপমানিত করতেন, সেই পবিত্র মাটি। এবং যারা বলে থাকেন যে আমরা সবসময় সাধারণ মানুষের পাশে থাকি,
মঞ্চ থেকে আপনি বললেন যে ঝাঁটা তোলার কথা বললেন, কোন প্রসঙ্গ বললেন?
আপনারা দেখলেন তো কিছুক্ষণ আগে বক্তব্য দিলেন আমাদের চন্দ্রাদি, কিভাবে লড়াই করেছে তার বেশভূষা পরন দেখে সাধারণ মানুষের সঙ্গে গ্রামগঞ্জে সাধারণ মানুষ বিপদ মধ্যে কিভাবে এগিয়ে আসে।
দেখুন, পশ্চিমবঙ্গে আমাদের মহিলাদেরকে তো সুরক্ষিত দিতে পারছেন না আমাদের এই বর্তমান সরকার। তো গ্রামে গঞ্জে যারা রান্না বান্না করেন তারা তো ধরুন মানে তারা ঘর তারা ঘরে থাকেন, তো ঘরে যাই যদি কেউ গেট দেয় তো ঘরে তো কোনো অস্ত্রপাতি তো থাকেই।
শুধু উনি নয়, এখানে যারা আপনারা যে সমস্ত নেতা নেতৃবর্গ উপস্থিত হয়েছে সকলে, এটা আপনারা সকলেই কিন্তু স্বীকার করছেন এবং আমাদের বক্তব্যের মধ্যে এবং সমস্ত জায়গায় কাজের মধ্যে তা আমরা প্রমাণ দেখেছি।
তো প্রথমে যারা আমরা যারা রান্না বান্না করি, যারা ঘর কিননি, তাদের কাছে সবসময় ঝাঁটা আর ওই আপনার মুড়া, ওই কি বলেন কাঠটা থাকে, জুমড়া কাঠটা থাকে।
যাই হোক,
তো সেই জুমড়া কাঠটা আমরা হাতে সব থেকে আগে পাবো।
আপনারা দীর্ঘদিন ধরে বিভিন্ন বক্তার বক্তব্য শুনছেন, বিশেষ কিছু বলার নেই, কারণ এখানে আমাদের
তো সেই জুমড়া কাঠ এবং ঝাঁটা নিয়ে আমরা প্রতিবাদ করব, প্রতিরোধ করব, বুঝলেন?
বলছি পার্ক স্ট্রিট থেকে কামদুনি আর কামদুনি থেকে দুর্গাপুর একই চলছে, আর আপনারা একই ডিমান্ড করেন রাষ্ট্রপতি শাসন বা পারছেন না।
সুবক্তারা উপস্থিত রয়েছে, তারা আরো বিস্তারিতভাবে আলোচনা করবে। কিন্তু বন্ধু, সংক্ষিপ্তভাবে কয়েকটি কথা বলে যাব,
কেন্দ্র সরকার তো আপনাদের সরকার, তাহলে সেই পদক্ষেপ।
কারণ আমরা সকলে জানি যে ভারতবর্ষ কেন ভাগ হতে হয়েছিল।
দেখুন, উত্তরপ্রদেশের কথা জানেন তো? উত্তরপ্রদেশ আপনারা দেখেন,
এই ভারতবর্ষ কেন আমাদের ভাগ হতে হয়েছিল আপনারা সকলে জানেন।
উত্তরপ্রদেশে যদি কোনো মেয়ের উপর অত্যাচার হয়, যে অত্যাচার করে তার অবস্থা কি হয়, মানে আমার উত্তরপ্রদেশের ঘটনা আমরা দেখেছি যে কেউ যদি অত্যাচারিত হয় তাহলে তাকে যেমন প্রোটেকশন দেওয়া হয়, যে অত্যাচার করে তার ঘর বাড়ির অবস্থা এবং তার শারীরিক যে অবস্থা কি হয় সেটা পশ্চিমবঙ্গের মানুষও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেন।
তথাপিও মাঝে মধ্যে আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা আমরা একটু স্মরণ করে দেখি, 1947 সালে আমাদের এই ভারতবর্ষকে হিন্দু মুসলমানকে ভেদাভেদ করে আমাদের এই ভারত তা বিখণ্ড খণ্ড করে তারা টুকরো করে তারা তাদের দেশে তারা নিয়ে গিয়েছে।
তো এই রাজ্যে যিনি আছেন, এই রাজ্যে যাকে আমরা সংসদে বসিয়েছি 14 তলার উপরে, তিনি কি করছেন?
ভারতবর্ষটাকে ভারতবর্ষের কোন
আগে আমাদের প্রশ্ন, তিনি কি করছেন?
সনাতনীরা তারা কখনো বলেনি যে আমরা একসঙ্গে বসবাস করতে পারবো না।
উনি তাহলে ছেড়ে দেন। ওনাকে বলবো উনি রাজত্ব চালাতে পারছেন না, উনি ছেড়ে দেন, উনি ছেড়ে দেন।
শুধুমাত্র মুসলিম নেতারা তারাই বলেছিল যে আমরা এই ভারতবর্ষে একসঙ্গে হিন্দু মুসলিম আমরা একসঙ্গে বসবাস করব না, আমাদের জন্য আলাদা রাষ্ট্রের প্রয়োজন রয়েছে।
আমরা নিজেদের নিজেদের প্রোটেকশন নিতে পারবো। এখানে কোনো রাষ্ট্রপতি শাসনের প্রয়োজন নেই, এখানে কোনো কিছুর প্রয়োজন নেই। আমরা নিজেরা নিজেদেরকে প্রোটেকশন নিয়ে নেবো। আর উনি পাচ্ছেন না বলে আজ এই কথাগুলো বলছেন।
তাই তারা নিজেদের স্বার্থের জন্য তারা তাদের রাষ্ট্র তারা বুঝে নিয়েছে।
আজকে উনি পাচ্ছেন না বলে আজ বলছেন যে আমার পুলিশ কোনো কিছু প্রোটেকশন আমাদেরকে দিতে পারবে না।
কিন্তু তখন কোন ভারতবর্ষের কোন নেতা, রাষ্ট্র নেতা তারা লড়াই করেনি, তারা বিন্দু মাত্র তারা বলেনি যে কেন তোমরা তোমাদের জন্য একটি আলাদা রাষ্ট্র প্রয়োজন রয়েছে।
প্রাইভেট স্কুলগুলো উনি কেন দিচ্ছেন? প্রোটেকশন চালু হতে কেন দিচ্ছেন? প্রাইভেট স্কুল, কলেজ, হসপিটাল এগুলো কেন চালু হতে দিচ্ছেন? এগুলো কেন বসতে দিচ্ছেন উনি?
আমরা সকলে একসঙ্গে থাকবো।
রাষ্ট্রপতি শাসনটা অবশ্যই লাগু হবে, কারণ পশ্চিমবঙ্গের যা অবস্থা, পশ্চিমবঙ্গের গণতন্ত্র শেষ, পুরো শেষ।
আমরা বলেছিলাম, কে বলেছিল? শ্যামাপ্রসাদ মুখার্জি বলেছিল।
আর এসআইআর নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী পুরো ভয়ে আছেন।
কিন্তু যাই হোক, সেই ইতিহাস অনেক ইতিহাস আপনারা জানেন, পড়বেন বই কিনে।
যদি এসআইআর না হতে দেন তাহলে তো রাষ্ট্রপতি শাসন করেই আমরা এসআইআর করব, এটা আমাদের একদম দৃঢ়।
কিন্তু বলতে চাই যে আমাদের একটাই
রাস্তায় যে বেরোয় বলে ছোট জিনিস নিয়ে বেরোতে বলে হাত আঙুল কেটে নেয়।
নীতি, ভারতীয় জনতা পার্টি সর্বোপরি রাষ্ট্র এবং রাষ্ট্রের পরে হচ্ছে জনগণ, তারপরে হচ্ছে আমাদের দল।
দেখুন, রাস্তায় বেরোলে দেখুন আমাদের ছোট ছোট ছেলে মেয়েরা স্কুলে যায়, টিউশনিতে যায়, তো তারা তো আর বড় একটা বুলেট নিয়ে বেরোতে পারবে না।
আমরা দলকে আগে রাখি না।
তাই এটা ছোট্ট জিনিস একটা ব্যাগের মধ্যে নিয়ে যাওয়া উচিত।
আর ভারতবর্ষের অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দলগুলো রয়েছে তারা তাদের দলকে আগে রাখে এবং তাদের নেতাকে আগে রাখে।
আমার মনে হয়েছে, আমি বলেছি আমি দুটো মেয়ের মা, তাই আমার সবসময় ভয় হয়। আমি এই জন্যই বলেছি যারা ছোট ছোট মেয়েরা স্কুলে যায়, টিউশনি যায়, তাদেরকে রাখা উচিত ব্যাগের মধ্যে।
আপনাদের এটা বুঝতে হবে এবং এটা আপনারা বুঝতে পেরেছেন
কি রাখবে?
সেটাতে ব্লেড হোক, ছোট ছুরি হোক, সেফটি পিন হোক, ব্লেড হোক, যাই হোক না কেন,
তাই তো আজ আপনারা ভারতীয় জনতা পার্টির সঙ্গে দলে দলে
কি কারণে রাখা উচিত?
নিজেদেরকে আত্মরক্ষা করার জন্য।
যোগদান বা অংশগ্রহণ করছে।
কারণ পশ্চিমবঙ্গের পুলিশ তো মানে আমাদেরকে প্রোটেকশন দিতে পারবেন না, তার জন্যই রাখা উচিত।
বন্ধু, তাই আপনাদেরকে বলি, প্রথম আমাদের শিল্প।